স্বাগতম বন্ধুরা। সকাল আমাদের শরীরের দিনের শুরু। এই সময় আমরা দীর্ঘ সময় না খেয়ে থাকি। রাতের ঘুমের পর শরীরের শক্তির ভাণ্ডার ফাঁকা হয়ে যায়। তাই সকালবেলার খাবার না খেলে আমরা ক্লান্ত বোধ করি, মনোযোগ কমে যায় এবং মেটাবলিজম ধীর হয়ে পড়ে। এজন্য প্রতিদিন সকালে পুষ্টিকর ও সঠিক খাবার খাওয়া খুবই জরুরি। তাহলে চলুন জেনে নিই প্রতিদিন সকালে উঠে কি খাবেন। ঘুম থেকে উঠে প্রথমে কি খাবেন? ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম পানি পান করুন। এতে শরীরের টক্সিন দূর হয়, হজমশক্তি বাড়ে আর দেহ সতেজ হয়। চাইলে হালকা করে লেবু মিশিয়ে নিতে পারেন, এতে লিভার ডিটক্সে সাহায্য করে। কেউ কেউ এক চিমটি মধুও মেশান, যা শরীরকে শক্তি যোগায়। হালকা কিছু খান, খালি পেটে না থাকুন। পানি পান করার 15 থেকে 20 মিনিট পর খালি পেটে ছোট কিছু খেতে পারেন, যেমন 4 থেকে 5টি ভেজানো বাদাম, এক টুকরো কলা বা এক চামচ চিয়া সিড জলে ভিজিয়ে খাওয়া যেতে পারে। এগুলো সহজপাচ্য এবং শরীরের জন্য উপকারী ও দিন শুরু করার আগে প্রয়োজনীয় এনার্জি দেয়। ব্রেকফাস্ট দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিল। সকাল 8টা থেকে 9টার মধ্যে পূর্ণ একটি ব্রেকফাস্ট করুন। এটি এমন হওয়া উচিত যা কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবারে ভরপুর। উদাহরণস্বরূপ 1 বা 2টি সিদ্ধ ডিম, 2টি রুটি বা লুচি, একটু সবজি বা ডাল, সাথে 1 কাপ দুধ বা চা। বিকল্পভাবে ওটস, দুধ ও ফল একসাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং কাজ করার শক্তি পাওয়া যায়। প্রোটিন এবং ক্যালসিয়ামের গুরুত্ব। সকালের খাবারে প্রোটিন থাকা বাধ্যতামূলক। ডিম, দুধ, চানা, পনির এগুলো প্রোটিনের ভালো উৎস। আর ক্যালসিয়াম শরীরের হাড় মজবুত করে, তাই দুধ বা দই খাওয়া গুরুত্বপূর্ণ। শিশুরা, কিশোর কিশোরী এবং গর্ভবতী নারীদের জন্য তো বিশেষভাবে দরকার।
ফলমূল খেতে ভুলবেন না। সকালে একটি ফল খেলে শরীর পায় প্রাকৃতিক চিনি, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আপেল, কলা, কমলা এগুলো সহজলভ্য এবং খুব উপকারী। তবে খালি পেটে সাইট্রাস জাতীয় ফল যেমন কমলা বা লেবু না খাওয়াই ভালো, এতে অম্লভাব হতে পারে। সকালে কি খাবেন না? অনেকে সকালে উঠে চা অথবা কফি খেয়ে ফেলেন, তাও আবার খালি পেটে। এটি একেবারেই ঠিক নয়। এতে অ্যাসিডিটির সমস্যা হয় এবং লিভারের উপর চাপ পড়ে। তেল মশলাযুক্ত খাবারও এড়িয়ে চলুন। সকালে হালকা ও স্বাস্থ্যকর খাবারই সবচেয়ে ভালো। বন্ধুরা, প্রতিদিন সকালের সঠিক খাবার আপনাকে সারাদিনের জন্য প্রস্তুত করে। তাই আজ থেকেই নিয়ম তৈরি করুন। ঘুম থেকে উঠে পানি পান করুন, হালকা কিছু খান, এরপর একটি পুষ্টিকর ব্রেকফাস্ট করুন। স্বাস্থ্য যদি থাকে তবেই তো সব কিছু সম্ভব।